সন্দেশখালী ঘটনার পর CRPF জওয়ানদের নিরাপত্তায় জোর, বিশেষ করে জম্মু কাশ্মীর ছত্তিশগড়ের নিয়ম লাগু এ বাংলায়। তল্লাশিতে যাওয়ার সময় CRPF জওয়ানদের হেলমেট এবার থেকে বাধ্যতামূলক এ রাজ্যে। মূলত বাধ্যতামূলক বডি প্রোটেক্টর জ্যাকেট, লাঠি, ঢাল। আর এই নির্দেশের পরে তৎপরতা বেড়েছে সিজিও কমপ্লেক্সে। শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া হবে স্বাস্থ্য পরীক্ষার জন্য। সকাল থেকে সেখানেও এই নিয়ে সিজিওতে যথেষ্ট তৎপরতা রয়েছে, মোতায়েন রয়েছে অতিরিক্ত CRPF জওয়ানরা প্রস্তুত রয়েছেন হেলমেট, লাঠি, ঢাল নিয়ে। এবং সরবেড়িয়ার যে ঘটনা এবং সরবেড়িয়া ঘটনার পর আরও বিশেষ করে জওয়ানদের নিরাপত্তা অনেকটাই জোরদার করা হচ্ছে। আপনাদের ছবি দেখাচ্ছি। সন্দেশখালী ঘটনার পর CRPF জওয়ানদের নিরাপত্তায় জোর, জম্মু কাশ্মীর ছত্তিশগড়ের নিয়ম তাহলে কি লাগু হচ্ছে বাংলায়? তল্লাশিতে যাওয়ার সময় CRPF জওয়ানদের হেলমেট থাকা বাধ্যতামূলক এবার থেকে রাজ্যে। এবং সেইভাবেই আজকে জওয়ানরা তারা রীতিমতো রেডি রয়েছেন, হেলমেট পরে, লাঠি ঢাল নিয়ে মোটামুটি তারা প্রস্তুত রয়েছেন। মূলত যারা CRPF জওয়ান রয়েছেন তারা যথেষ্ট প্রস্তুত। আমরা এই মুহূর্তে সরাসরি নজর রাখবো সিজিও চত্বরের দিকে। শুভজিৎ দে রয়েছেন আমার সঙ্গে। শুভজিৎ, দুটি বিষয় রয়েছে, আমি আসছি শঙ্করাঢ্যের বিষয় একটু পরে, কিন্তু তার আগে যেটা সব থেকে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সন্দেশখালী সরবেড়িয়ার ঘটনার পর CRPF দের এ রাজ্যে বিশেষ করে জওয়ানদের নিরাপত্তা অনেকটা বেশি জোরদার করা হচ্ছে। তাদেরকে লাঠি, ঢাল, এমনকি মাথায় হেলমেট পর্যন্ত পরতে হবে মাস্ট। কি জানা যাচ্ছে এ বিষয়ে একটু জানবো।
একেবারে দেখো, সন্দেশখালী যে ঘটনা, সেই ঘটনার পর থেকে CRPF এর তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। এই রাজ্যের যারা CRPF জওয়ান, যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হোক বা সিবিআই, এই কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সির সঙ্গে তল্লাশি অভিযানে যান, সেক্ষেত্রে তল্লাশি অভিযানে যাওয়ার ক্ষেত্রে শুধু তাই নয়, একাধিক মানে CRPF জওয়ানদের যে মুভমেন্ট, সেই মুভমেন্টের ক্ষেত্রে তাদেরকে বেশ কিছু জিনিস, বেশ কিছু নির্দেশ নিয়মাবলী তাদেরকে পালন করতে হবে। কি নিয়মাবলী? এক হচ্ছে তাদেরকে বডি প্রোটেক্টর ইউজ করতে হবে, তাদেরকে হেলমেট ইউজ করতে হবে, তাদের হাতে ঢাল থাকতে হবে, হাতে লাঠি থাকতে হবে। তার কারণ যদি সরবেড়িয়ার ঘটনার মতন বা সন্দেশখালির ঘটনার মতন এই রকম পরিস্থিতি পুনরায় তৈরি হয়, সেক্ষেত্রে তারা যাতে প্রত্যেকজন অর্থাৎ তাদের সঙ্গে থাকা যে অফিসার তাদেরকে প্রোটেক্ট করতে পারে, নিজেরা নিজেদের প্রোটেকশন রাখতে পারে, নিজেদের নিজেদেরকে যাতে সুরক্ষা সুরক্ষিত তারা যাতে বেরিয়ে আসতে পারে বা এই পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে, এই কারণেই কিন্তু মূলত এই নির্দেশিকা জারি করা হয়েছে। এবং তাদের ক্ষেত্রে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে আজকে শঙ্কর আঢ্য তাকে তার যে স্বাস্থ্য পরীক্ষা, সে স্বাস্থ্য পরীক্ষা করা হবে, আর কিছুক্ষণের মধ্যে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। কিন্তু তার আগে যে CRPF জওয়ান যারা এই নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া, স্বাস্থ্য পরীক্ষা এবং পুনরায় সিজিও কমপ্লেক্সে ফিরে আসার যে দায়িত্ব, যে নিরাপত্তার দায়িত্ব যারা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু আজকে হেলমেট ব্যবহার করছেন, হাতে লাঠি রয়েছে, ঢাল রয়েছে। এই গোটা বিষয়টি যেরকম রয়েছে, একটু তোমাকে একটু দেখানোরও চেষ্টা করব। এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক গোপাল সেন রয়েছে, যে CRPF জওয়ান, তারা কিন্তু এই মুহূর্তে মাথায় হেলমেট ব্যবহার করছেন, হাতে লাঠি ব্যবহার করছেন। শুধু তাই নয়, একই সঙ্গে তারা চেষ্টা করছেন যে এই যে ঘটনা, এই ঘটনার যদি কোথাও কোনো পুনরাবৃত্তি হয় সেক্ষেত্রে যাতে তারা এই সমস্ত জিনিস পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এবং এক্ষেত্রে তোমাকে একটা বিষয় জানিয়ে রাখি যে এর আগে আমরা এই গোটা বিষয়টি বা গোটা নির্দেশিকা সাধারণত দেখেছি কাশ্মীরের ক্ষেত্রে, অথবা এই গোটা নির্দেশিকা আমরা দেখেছি ঝাড়খণ্ড বা ছত্তিশগড় যেখানে মাওয়িস্ট এরিয়া, সেক্ষেত্রে দেখতে পেয়েছি। কিন্তু এই গোটা নির্দেশিকা এই মুহূর্তে জারি করা হলো এবং সেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তোমাকে সেই ছবি তুলে ধরছে যে CRPF জওয়ান তারা মাথায় হেলমেট পরেছেন, হাতে লাঠি রয়েছে, ঢাল তাদের রয়েছে, বডি প্রোটেক্টর তাদেরকে ব্যবহার করতে হবে। তার কারণ তাদের যে নিজস্ব সুরক্ষা, অর্থাৎ তাদের যাতে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না হয়। তার কারণ আমরা দেখেছি সরবেড়িয়া ঘটনায় CRPF জওয়ানদের একেবারে নির্মমভাবে তাদের উপরে আক্রমণ চালানো হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, একাধিক CRPF জওয়ান তারা তারা আহত হয়েছেন। তারা যাতে তাদের নিজস্ব সুরক্ষা করতে পারে, নিজস্ব সুরক্ষার দিকটা দেখতে পারেন, সেই ব্যবস্থাই কিন্তু এই মুহূর্তে CRPF এর তরফে করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ CRPF জওয়ান রয়েছেন এবং তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। শঙ্কর আঢ্যকে যে স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে যাবে ঠিক তার আগের মুহূর্তের ছবি তোমাকে দেখাচ্ছি যে CRPF জওয়ান তারা হাতে হেলমেট তাদের রয়েছে, তাদের ঢাল রয়েছে, লাঠি রয়েছে। কোনো রকম কোনো যাতে অপ্রীতিকর ঘটনা যদি সামনে তাদেরকে পড়তে হয় সেক্ষেত্রে তারা যাতে তাদের যে প্রোটেকশন সেই প্রোটেকশন করতে পারে বা পরিস্থিতি মোকাবেলা করতে পারে, সেই জিনিস কিন্তু এই মুহূর্তে নির্দেশিকা জারি হয়েছে। এর আগে জম্মু কাশ্মীর, ছত্তিশগড় বা ছত্তিশগড় বা ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই নির্দেশিকা থাকলেও এইবার কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এই নির্দেশিকা জারি করলো CRPF এর আধিকারিকরা এবং CRPF এর উচ্চ কর্তৃপক্ষ। শর্মিষ্ঠা।
শুভজিৎ, আমাদের সঙ্গে থাকো, আমি আরো একটি বিষয় তোমার কাছে আসার চেষ্টা করছি। কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, জম্মু কাশ্মীর ছত্তিশগড়ের নিয়ম কি তাহলে এই রাজ্যে বাংলায় এবং বিশেষ করে CRPF জওয়ান বিভিন্ন জায়গায় তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে অভিযানে যাচ্ছে, এবার থেকে হেলমেট পরা বাধ্যতামূলক, সঙ্গে লাঠি ঢাল এবং সেইভাবেই সিজিওতে তারা প্রস্তুত রয়েছেন।